Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বাংলা ভাগ, ট্রেন দুর্ঘটনা, অনুব্রত মণ্ডলের জামিন থেকে শুরু করে মোবাইল রিচার্জ, সরকারি কর্মীদের বেতন, সোনার দাম, জমি জরিপ, আধার কার্ড নিয়ে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য ঘোষণা করা হলো 25টি বিরাট বড় আপডেট। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই আমরা দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ শিরোনাম হেডলাইন্সগুলি। তো দেখুন, আজকের প্রথম শিরোনামেই বলা হচ্ছে, নবান্নে বিড়লা কর্তার সঙ্গে সাক্ষাৎ, রাজ্যে বিনিয়োগ আসছে জানালেন মমতা। আরও একটি হেডলাইন্স, বাংলা কি সত্যিই ভাগ হবে, বিজেপির স্ট্যান্ড পয়েন্ট পরিষ্কার বলে বলে দিলেন শুভেন্দু অধিকারী। রাজ্যের যুবক যুবতীদের বিনামূল্যে পুলিশ হবার প্রশিক্ষণ দেবে রাজ্য সরকার। বাংলা ভাগের চক্রান্ত, বিধানসভায় প্রস্তাব আনছে তৃণমূল, সোমবার হবে আলোচনা। মুর্শিদাবাদ মালদা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক, মোদিকে আর্জি বাংলার বিজেপি সাংসদদের। বাংলা ভাগ নিয়ে নিজের মত জানালেন শুভেন্দু অধিকারী। বিজেপি সরকারে এলে কি কি করবে তাও বললেন। আগে শুধু ঘোষণাই হতো বাজেটে, এখন হয় বাস্তবায়ন, সিআইআই এর অধিবেশনে বললেন মোদি। দিল্লি থেকে বঙ্গ বিজেপিকে কড়া বার্তা মোদির। এইদিকে কেরলে ভয়াবহ ধস, মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আর্থিক সাহায্য ঘোষণা প্রধানমন্ত্রী মোদির। জরায়ু ফেলে দিয়েছেন মানে কি সবাই স্বাগত, ওই দিনের জন্য অপেক্ষা করতে হবে না। মহুয়াকে কদর্য কটাক্ষ তথাগতর। অনুব্রত মণ্ডলকে জামিন দিল অবশেষে সুপ্রিম কোর্ট, মানতে হবে দুটো শর্ত, ছাড়া পাবেন কবে জানবো। বাড়িতে অথবা দোকানে বিএসএনএল মোবাইল টাওয়ার বসিয়ে আয়, প্রতি মাসে ভাড়া 50,000 টাকা। আধার কার্ডের মতো চালু হচ্ছে এবার ভুয়ো আধার, মিলবে এই সব সুবিধা। লাস্ট চান্স, আর মাত্র 2 মাস, ভর্তুকি দেবে সরকার, এক্কেবারে জলের দরে কিনুন ইলেকট্রিক গাড়ি, বাইক। জিওর এক 28 দিনের সবচেয়ে সস্তার প্ল্যান এটি, অনেকেই জানেন না। সোনা কিনে হাজার হাজার টাকা লাভের দিন শেষ। জনপ্রিয় প্রকল্প, বড় সিদ্ধান্ত সরকারের। ঠিক কী ঘটেছিল ভোররাতে? মুম্বাইগামী ট্রেনে ছিলেন হুগলির দম্পতি, জানালেন শিউরে ওঠা অভিজ্ঞতা। রেলের জন্য উধাও কেন পৃথক বাজেট? বারবার ট্রেন দুর্ঘটনা নিয়ে কেন্দ্রকে তোপ ইন্ডিয়া জোটের। রেলের বাজেট বেড়েছে 8 গুণ। ট্রেন দুর্ঘটনার মধ্যেই বড় দাবি মোদির। মাসে ন্যূনতম 7,500 টাকা পেনশন দেবে সরকার। পেনশনভোগীদের দাবিতে কী জবাব কেন্দ্রের জানবো। 2 লাখ পর্যন্ত ছাড় পাবে সরকারি কর্মীরা, বিরাট ঘোষণা রাজ্যের। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন, আজকের প্রথম খবর, আধার কার্ডের মতো চালু হচ্ছে ভুয়ো আধার, মিলবে এই সব সুবিধা। তো এক দশকের বেশি সময় হয়ে গেল ভারতীয় নাগরিকদের জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে চালু করা হয়েছে আধার কার্ড।
আধার কার্ড আসার পর এই কার্ড এতটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে যে এখন সাধারণ নাগরিকদের আধার কার্ড ছাড়া চলে না বললেই চলে। ঠিক সেই রকমই আধার কার্ডের আদলে এবার জমির জন্য চালু হতে চলেছে ভূ আধার। এই ব্যবস্থা চালু হলে অজস্র সুবিধা মিলবে বলেই জানা যাচ্ছে। জমি জায়গার জন্য এমন ভূ আধার চালু করার বিষয়ে সম্প্রতি কেন্দ্রীয় বাজেটে ঘোষণা করেছেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তিনি এমন ভূ আধার চালুর মূলত প্রস্তাব দিয়েছেন। এই পরিকল্পনার মধ্য দিয়ে মূলত লক্ষ লক্ষ দেশের গ্রাম এবং শহরের ভূমি সংস্কার, পাশাপাশি এই পরিকল্পনার মধ্য দিয়েই দেশের সমস্ত জমি জমার ডিজিটালাইজেশন করতে চাইছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর নির্মলা সীতারমন যা জানিয়েছেন তাতে আগামী 3 বছরের মধ্যে দেশের সমস্ত ভূমি সংস্কারের কাজ করা হবে। এমন ভূমি সংস্কারের কাজ চলবে মূলত ভূ আধারের মাধ্যমে। আর এই পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য কেন্দ্রের তরফ থেকে রাজ্য সরকারগুলিকে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করা হবে। কেন্দ্র সরকার এই যে পরিকল্পনা গ্রহণ করেছে তার ফলে অনেক সুবিধা পাবেন দেশের নাগরিকরা বলেই মনে করা হচ্ছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ঠিক কী ঘটেছিল ভোর রাতে? মুম্বাইগামী ট্রেনে ছিলেন হুগলির দম্পতি, জানালেন শিউরে ওঠা অভিজ্ঞতা। তো ঘড়ির কাঁটায় তখন ভোর 3:30 বাজে। হঠাৎ খুব জোরে একটা ঝাঁকুনি, ট্রেন থামলেও একেবারে হেলে পড়ল তাদের বগি। অল্পের জন্য রক্ষা পেলেন হুগলির দম্পতি। হাওড়া থেকে মুম্বাইগামী এক্সপ্রেসে যাত্রী ছিলেন হুগলির খামারগাছির দম্পতি শ্যামাপ্রসাদ হালদার এবং তার স্ত্রী অঞ্জনা হালদার। তাঁদের বাড়ি হুগলির বালাগড়ের খামারগাছি মুক্তকেশীতলায়। অঞ্জনা হালদার চন্দননগর কমিশনারেটে কর্মরত। চিকিৎসার জন্য তারা মুম্বাই যাচ্ছিলেন। ট্রেন দুর্ঘটনার খবরে উদ্বিগ্ন হয়ে পড়েন যাত্রীদের পরিবার। শ্যামাপ্রসাদের দাদা রামপ্রসাদ হালদার জানিয়েছেন, দুর্ঘটনার পর তাকে ফোন করে খবর দেন ভাই। ভয়ে আতঙ্কিত হয়ে পড়েন তারা। ফোনে অভিজ্ঞতা জানালেন ভয়ের ভোরের কথা। পরপর রেল দুর্ঘটনায় ট্রেনে সফর করাই আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে বলছেন রামপ্রসাদ বাবু। শ্যামাপ্রসাদ ফোনে জানিয়েছেন, তখন ভোর 3:30, হঠাৎ ঝাঁকুনি আর প্রচণ্ড শব্দে ট্রেনের কামরা হেলে পড়ল। তাঁরা মুম্বাই এক্সপ্রেসের B2 কামরায় যাত্রী ছিলেন। দুর্ঘটনায় ট্রেনের পিছনের দিকের মোট 18টি কামরা লাইনচ্যুত হয়। চক্রধরপুরের কাছে ওই লাইনের পাশে আরও একটি লাইন তৈরি হচ্ছে, সেই লাইনের নিচে গভীর খাদ। শ্যামাপ্রসাদ বাবু জানিয়েছেন, ট্রেন সেখানে পড়ে গেলে হতাহতের সংখ্যা অনেকটাই বেশি হতো। শ্যামাপ্রসাদ জানিয়েছেন, মুম্বাই এক্সপ্রেস বাঁদিকের লাইন দিয়ে যাচ্ছিল, ডান দিকের লাইনে ছিল একটি মালগাড়ি। সেই মালগাড়ির ওপরে প্লাস্টিক ঢাকা ছিল। প্লাস্টিক উড়ে মুম্বাই এক্সপ্রেসের ইঞ্জিনের সামনে চলে আসে। কিছু দেখতে না পেয়ে সম্ভবত ব্রেক কষেন চালক, তাতেই সম্ভবত দুর্ঘটনা ঘটেছে। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়ার পাশাপাশি আহত নয় এমন যাত্রীদের চক্রধরপুর পর্যন্ত একটি ট্রেনে পৌঁছে দেওয়া হয়। সেখান থেকে তাদের বিকল্প ট্রেনের ব্যবস্থা করা হবে, এমনই জানিয়েছেন শ্যামাপ্রসাদ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, অনুব্রত মণ্ডলকে জামিন দিল সুপ্রিম কোর্ট, মানতে হবে দুটি শর্ত, ছাড়া পাবেন কবে জানবো। তো গরু পাচার মামলায় অবশেষে বীরভূমের জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলকে জামিন দিল সুপ্রিম কোর্ট। গরু পাচার মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেলেন কেষ্ট। কী শর্ত? সুপ্রিম কোর্টের নির্দেশ, অনুব্রতকে তদন্তে সহযোগিতা করতে হবে এবং তাকে পাসপোর্ট জমা রাখতে হবে। 2022 সালের 11ই আগস্ট গরু পাচার মামলায় গ্রেপ্তার হন অনুব্রত মণ্ডল। সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চ গরু পাচার সংক্রান্ত সিবিআই মামলায় জামিন দিল অনুব্রতকে। একই সঙ্গে জামিনের অন্যতম শর্ত হিসেবে বলা হয়েছে, কোনো অবস্থাতেই তদন্তকে প্রভাবিত করবেন না অনুব্রত, কোনোভাবেই প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করতে পারবেন না। তবে সিবিআই মামলায় জামিন হলেও ইডির মামলায় মেলেনি জামিন, আর সেই কারণেই এখনই জেলমুক্তি নয় কেষ্টর। সুপ্রিম কোর্ট জানিয়েছে, জামিনের অন্যতম শর্ত কোনো অবস্থাতেই তদন্তকে প্রভাবিত করবেন না অনুব্রত মণ্ডল, কোনোভাবেই প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করতে পারবেন না। শুধু তাই নয়, অনুব্রত মণ্ডল নিম্ন আদালতের মামলা অনাবশ্যক দীর্ঘ করার জন্য কোনো আবেদন করতে পারবেন না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মুর্শিদাবাদ মালদা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল হোক, মোদীকে আর্জি বাংলার বিজেপি সাংসদদের। তো উন্নয়ন এবং জনবিন্যাসের স্বার্থে মুর্শিদাবাদ এবং মালদাকে কেন্দ্রশাসিত অঞ্চলের অন্তর্ভুক্ত করার আবেদন নিয়ে প্রধানমন্ত্রীর কাছে দরবার করলেন বাংলার বিজেপি সাংসদরা। উত্তরবঙ্গের বাকি অংশকে উত্তর পূর্ব ভারত উন্নয়ন পর্ষদের অন্তর্ভুক্ত করার আবেদনও জানানো হয়। কয়েকদিন আগেই কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে একই আবেদন জানিয়েছিলেন। বঙ্গ বিজেপি সাংসদরা প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। সাম্প্রতিককালে বঙ্গ বিজেপির সাংসদ এবং বিধায়করা রাজ্যভাগের পক্ষে বারবার সওয়াল করেন। পাল্টা বিরোধিতায় সুর চড়িয়েছে রাজ্যের শাসক দল তৃণমূলও। কোনোভাবেই রাজ্যভাগ হবে না বলে জানিয়েছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব, কিন্তু তাতেও দমতে রাজি নয় বঙ্গ বিজেপি নেতৃত্বের একাংশ। এই দিন প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের সময় এক সাংসদ বিষয়টি উত্থাপন করেন, আবেদন জানিয়ে বলেন, যেভাবে দ্রুত এই দুই জেলার জনবিন্যাস পরিবর্তন হচ্ছে এবং উন্নয়নের নিরিখে পিছিয়ে পড়ছে, তাতে এখনই মালদা এবং মুর্শিদাবাদকে কেন্দ্রশাসিত অঞ্চলে অন্তর্ভুক্ত না করলে ভবিষ্যতে বিপদ আরও বাড়বে। প্রধানমন্ত্রী সব শুনলেও কোনো মন্তব্য করেননি বলে সূত্রের খবর। তবে রাজ্যে উন্নয়নের প্রয়োজনে কেন্দ্র সব রকমের সহযোগিতা করতে তৈরি বলে আশ্বাস দেন নরেন্দ্র মোদী। বৈঠকে সাংসদদের কার্যত বঙ্গজয়ের স্বপ্ন দেখালেন তিনি। বলেছেন, মানুষের ভরসা পেয়েছি, সুদিন আর বেশি দূরে নয়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, জরায়ু ফেলে দিয়েছেন মানে কি সবাই স্বাগত? ওই দিনের জন্য অপেক্ষা করতে হবে না, মহুয়াকে কদর্য কটাক্ষ তথাগতর। তো এমনিতেই বিজেপির এই পোড় খাওয়া নেতা বরাবরই নিজের চাঁচাছোলা মন্তব্য নিয়ে শিরোনামে থাকেন, এবারও সেটার ব্যতিক্রম ঘটল না। ফের মহিলা সংসদকে নিয়ে কদর্য মন্তব্য করলেন বিজেপি নেতা তথাগত রায়, আর তা নিয়েই শোরগোল পড়ে গেল। বাজেট বিতর্কে অংশ নিয়ে দুপুরে মোদী সরকারকে আক্রমণ করেন। জবাবি ভাষণে বাজেট শব্দটির প্রতিটি অক্ষর ধরে ধরে আক্রমণ শানিয়েছেন। ভাষণের শুরু থেকে শেষ পর্যন্ত বাংলার প্রতি বঞ্চনা নিয়েই সরব হয়েছেন অভিষেক। এরপরই তার প্রশংসা করে এক্স হ্যান্ডেলে বাঘ বলে অভিহিত করে একটি পোস্ট করেন কুণাল ঘোষ। এখান থেকেই বিতর্কের সূত্রপাত। তার পোস্টের নিচে এক ইউজারে লিখেছেন, এই বাঘ আজকে সংসদে আলট পলটকা মন্তব্য করেছেন কোনো এক সাংসদের স্ত্রীর ব্যাপারে, আর সেই কথাই ওনার পিছনে বসা মহুয়া মৈত্র কদর্যভাবে হেসেছেন। এই নিম্নরুচির মানুষেরা বাঙালির প্রতিনিধি হিসেবে সংসদে গেছেন ভাবতে খারাপ লাগে। এই মন্তব্যকে হাতিয়ার করেই মহুয়া মৈত্রকে বিশ্রী ভাষায় আক্রমণ করেন তথাগত রায়। এক্স হ্যান্ডেলে ওই ইউজারের কথার উত্তরে তিনি লিখেছেন, না না, আমি মনে করি না মহুয়ার হাসির কোনো কদর্য আছে, একজন নিজের জরায়ু ফেলে দিয়েছেন, এর মানে কি উদাত্ত আহ্বান, এসো হে সবাই হেতাই স্বাগত, ধুকুপুকু বক্ষে আমাকে ওই দিনটার জন্য অপেক্ষা করতে হবে না। উনি সরল মনেই হেসেছেন, বেনিফিট অফ the doubt. তারপর থেকেই সমালোচনার ঝড় বয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো দেখুন আজকের অন্তিম আপডেট, বাংলা ভাগের চক্রান্ত, বিধানসভায় প্রস্তাব আনছে তৃণমূল, সোমবার হবে আলোচনা। তো উত্তরবঙ্গকে ভাগ করার দাবি নিয়ে বিতর্কের মধ্যে এবার বিধানসভায় বঙ্গভঙ্গের বিরোধী প্রস্তাব আনতে চলেছে তৃণমূল। আগামী সোমবার বিধানসভায় এই নিয়ে প্রস্তাব আনা হবে। মঙ্গলবার এই কথা জানিয়েছেন রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এই প্রসঙ্গে শোভনদেব বলেছেন, বিজেপির কয়েকজন নেতা এবং কয়েকজন সাংসদ বাংলাকে ভাগ করার দাবি তুলেছেন। কেউ কেউ বলেছেন উত্তরবঙ্গকে উত্তর পূর্বে অন্তর্ভুক্ত করতে হবে, কেউ বলেছেন কয়েকটি জেলাকে আলাদা করতে। এটা খুবই দুঃখজনক, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, বাংলার মানুষ এটা রুখবে। বিজেপির ষড়যন্ত্র ফাঁস করতে বিধানসভায় এই নিয়ে প্রস্তাব আনা হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.